হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার বুবলির জন্মদিনে হৃদয় ছোঁয়া বার্তা পাঠালেন আব্রাহাম খান জয়। ঢালিউডের তারকা শাকিব খান ও অপু বিশ্বাসের পুত্র আব্রাহাম খান জয় সম্প্রতি একটি বিশেষ কারণে আলোচনায় এসেছে। বুবলির জন্মদিনে জয় একটি হৃদয়স্পর্শী বার্তা দিয়ে সবাইকে অবাক করে দিয়েছেন। জয় একটি হাতে আঁকা কার্ডে লিখেছেন, শুভ জন্মদিন, তুমি সবসময় হাসি খুশি থাকো, অনেক ভালোবাসা তোমার জন্য। কার্ডটি বুবলি তার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলে শেয়ার করেছেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। জয় কার্ডের সঙ্গে একটি চমৎকার ফুলের তোড়া উপহার দিয়েছেন বলে জানা গেছে। বুবলি আবেগপ্রবণ হয়ে বলেন, জয় আমার জীবনে একটি বিশেষ জায়গা রাখে, তার এই শুভেচ্ছা আমার জন্য সত্যি অনেক বড় উপহার। তিনি আরও জানান, জয়ের সঙ্গে তার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। অপুর সন্তান হলেও জয় সবসময় তার প্রতি শ্রদ্ধাশীল। শাকিব খান বিষয়টি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে তিনি সন্তানের এই কাজে খুবই খুশি। শাকিব মনে করেন জয় পারিবারিক বন্ধনের গুরুত্ব বোঝে এবং এই বিষয়টি তার সুস্থ পারিবারিক শিক্ষা প্রকাশ করে। জয়ের এই কাজ ঢালিউডের ভক্ত ও অনুরাগীদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। একজন ভক্ত লিখেছেন, জয়ের এই উদারতা তার পরিপক্কতা প্রকাশ করে, সে সত্যিই এক উদাহরণ। অন্য একজন মন্তব্য করেন, শাকিব বুবলির জটিলতার বাইরে গিয়ে জয়ের এমন কাজ সবার জন্য শিক্ষণীয়। অনেকেই মনে করছেন জয়ের এই শুভেচ্ছা পরিবারের নতুন এক ইতিবাচক বার্তা দিয়েছে। শাকিব অপু বুবলির মধ্যে সম্পর্কের জটিলতা সত্ত্বেও জয় যেন এই সম্পর্কের একটি সেতুবন্ধনের ভূমিকা পালন করছেন। শাকিব খান ও তার পরিবার নিয়ে সমালোচনার শেষ নেই, তবে জয়ের এই সুন্দর বার্তা প্রমাণ করে তার মধ্যে মানবিক গুণাবলী ও পারিবারিক মূল্যবোধ দৃঢ়ভাবে প্রথিত। তো দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি? জয়ের এই শুভেচ্ছা কি একটি সাধারণ পারিবারিক বিষয়, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো বার্তা? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।